শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে সকাল এখন ঘড়িতে বাজছে 8:20, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। আর ওই দেখো আমার বড় রেডি হয়ে নিয়েছে, আমিও রেডি হয়ে নিয়েছি। এই দেখো আজকে যাচ্ছি ঘাঘরবুড়ি মন্দিরে পুজো দিতে, আমাদের বিবাহবার্ষিকী। তোমরা সবাই বড়রা আমার প্রণাম নিও, ছোট আমার স্নেহ ভালোবাসা নিও। আর আজকে এই যে দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে আমাদেরকে কমেন্ট করতে ভুলো না। আর এই যে আমার বর যে গেঞ্জিটা পরেছে, এই গেঞ্জিটা আমার ছোটো মেয়ে বিবাহবার্ষিকী উপলক্ষে মা বাবাকে গিফট করেছে। আর আমাকে একটা ব্যাগ, এই যে এই ব্যাগটা আমাকে গিফট করেছে মেয়ে। কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না। আর চলো সারাদিন সঙ্গে থাকো, ভালো লাগবে। আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। আর এই যে পুজো দিতে বসে পড়েছি, তো আমরাও মাকে দর্শন করছি, তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিলাম। আর ভিডিও করা চলে না, কিন্তু আমি লুকিয়ে একটু তোমাদেরকে মায়ের দর্শন করানোর জন্যই একটু ভিডিও করেছি, অল্প করে লুকিয়ে। চলো এখন সব পুজো দিয়ে নিই, দিয়ে নিয়ে তোমাদের পরে আসছি তোমাদের কাছে। আমাদের ঘাঘরবুড়ি মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল, এখন এবার বাড়ি যাব। খুব তাড়াতাড়ি হয়ে গেল, ভিড় খুব একটা হয়নি। চলো তোমাদেরকে মন্দিরটা একবার ঘুরিয়ে দেখিয়ে নিই। টাকা
আর কান মাথায় তাকাও।
মায়ের মন্দির, সামনে ওখানে নদী। এখন মঙ্গলবার, সকাল সকালেই চলে এসেছি, ভিড় হয়নি এখনো মন্দিরে, এরপরে ভিড় হবে আস্তে আস্তে। বলো
এ রোদে এখন কেউ আসছে না, ফাঁকাই হয়ে গেছে।
তো এখানে সমস্ত দোকান বসেছে, তা করতে করতেই সব আসবে তো।
তো আর এক খেপ দিলে পরে হ্যাঁ, আর এক রাউন্ড দিলেই শেষ। না, আস্তে আস্তে লোক আসছে।
মায়ের মন্দিরে তো পুজো দেওয়া হলো, দর্শনও করা হলো। এবার বাবার মন্দিরে একটুখানি পুজো দেব, দর্শন করব না, বাবাকে প্রণাম করব না, তা তো হয় না। তাই চলে এলাম বাবার মন্দিরে দর্শন করতে। আর এই যে এখানে বাবা দর্শন করে একটু ভাবলাম যে দুজনে মিলে একটু ফটো তুলে নিই। চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে অনেক কাজ আছে, একটু চা খাবো, চা খেয়ে তারপরে যাবো। এখানে চাটা খুব সুন্দর।
বাড়ি এসে টিফিন খাওয়ার জন্য রেডি করে নিয়েছি। আর আজকে নিয়ে এসেছি মা ঘাগরবুড়ির মন্দিরে ওখান থেকেই ছোলা বাটারা আর তার সঙ্গে জিলাপি। এই হচ্ছে আমাদের আজকে সকালের টিফিন। মা, মেয়ে আর আমার বর দুজনে মিলে তিনজনে মিলে বসে পড়েছি খেতে। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে এখন অনেক কাজ আছে, সেই সব কাজগুলো এখন সারতে হবে। চলো রান্না বান্নাও করব। খাবার খেতে খেতেই একটা পার্সেল এসছে, সেই পার্সেলটাই এখন খোলা হচ্ছে। মেয়ে খুলছে আর আমি ভিডিও করে দিচ্ছি, কারণ পার্সেল খুলতে গেলে তো ভিডিও করতেই হয়। আর এইটা হচ্ছে একটা চুড়িদার আছে, আমার বড় মেয়ে এটা আমাকে জামাই ষষ্ঠী উপলক্ষে গিফট করেছে, সেইটাই এখন খুলে দেখা হচ্ছে ঠিক মতন আছে কি না, ওই জন্য ভিডিও করছি, ওই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। চলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করতে ভুলো না। দেখতে আমার তো খুব পছন্দ হয়েছে, মেয়েরও পছন্দ। চলো এখন তোমাদেরকে ভালো করে খুলে দেখাই। জামাই ষষ্ঠীর গিফটটা একবারে বিবাহবার্ষিকীর দিনেই এসে একসঙ্গে ডবল পাওনা হয়ে গেল। আর রাত্রিরে মেয়ে কেক নিয়ে আসবে বিবাহবার্ষিকী উপলক্ষে। আর ছোটো মেয়ে তো যে গিফটগুলো দিয়েছে তোমাদেরকে তো দেখালাম রাত্রিরের কেকটা, তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। আর সেই সময় ভালো করে ভিডিও করতে পারা যায়নি, কারণ লোডশেডিং হয়ে গেছিলো, ঝড়, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, ওই জন্যেই ভালোভাবে আলো পাওয়া যায়নি, সেরকমভাবে ভিডিও করতে পারিনি। চলো এখন পরে আসছি। চলো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। দিনের বেলা রান্না শুধু সিম্পলভাবে রান্না করেছি, বেশি কিছু করিনি। এইখানে করেছি আম দিয়ে ডাল, এইখানে পাট শাক ভাজা, এইখানে পেঁয়াজ পোস্ত, আর এইখানে মাছ, দুটো মাছ ছিল, ওই জন্যে ভালো করে ভেজে ভেঙে নিয়েছি, ওইটা দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখাবো। আর এই হচ্ছে গয়না বড়ি ভাজা, এই হচ্ছে, আর হাঁড়িতে তো ভাত আছেই। এই হচ্ছে দুপুরবেলার আজকে খাওয়া দাওয়া। আর চলো এখন এইগুলো খাওয়া দাওয়া করে সমস্ত বাসন কোসন মাঝামাঝি করে তারপরে রাত্রিরে রান্না বান্না করব। চলো রাত্রিরে কী কী রান্না হবে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। চলো দেখতে থাকো ব্লগটা। এই যে দেখো বন্ধুরা, আমার মোটামুটি কিছুটা রান্না হয়ে গেছে। এখানে হয়েছে অল্প করে লুচি ভেজেছি, যেহেতু আজকে মঙ্গলবার অনেকেই খাবে না। এইখানে দই পনির করেছি, যে কালারগুলো কেমন এসছে বলবে, নাড়াতে পারছি না, গরম।
এইখানে আছে আমের চাটনি কাজু কিশমিশ দিয়ে। এখানে জল বসিয়েছি, পোলাও হবে। এখানে ঘি কড়াইতে কাজু কিশমিশ ভাজবো আর চালগুলো ভাজবো। চলো পরে আসছি। আর এই যে দেখো আমার দুটো কি বলবো হেল্পার, এই একজন বসে বসে ঠক ঠক ঠুকছে, আর ওই যে একজন বসে বসে হাওয়া খাচ্ছে। এইখানে এই যে পোলাওয়ের চালটা মাখানো আছে, পাঁপড় ভাজা। ও তাড়াতাড়ি পাঁপড় ভাজাটাকে এগিয়ে দিচ্ছে, পাঁপড় ভাজা দেখাও। চলো পরে আসছি আবার।
হুম, সর্ষের তেলটা দেওয়া আছে।
আর আসবে না বলছে, এত খাটান খাটিয়েছি এদেরকে, হেল্পাররা চলে যাবে, চলে যাচ্ছে। এই আবার এসো গো।
হ্যাঁ গো।
এই যেখানে চিকেনটা হচ্ছে, কোনো চিকেনটা হয়নি, চিকেনটা হয়ে গেলে সম্পূর্ণ রান্না কমপ্লিট। আর ওইখানে সমস্ত রেডি করে রাখা আছে, পরে আসছি।
2 নম্বর, আমি তো বললাম ওকে 3 নম্বর।
এই যে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখনও আমার কেউ আসেনি। এই যে আমার
আমরা এসছি।
কটায় এসছিস দেখ বল, কটায় এসছিস?
কটা পড়া ছিল।
সারাদিন দিদু খেটে মরলো, আর রাত্রির 8টা 8:30টার সময়।
কিছু করার নেই আমাদের, কিছু করার নেই।
আসবে না।
আর আসবে না,
থাকো বরের ঘরে, থাকো বরের ঘরে, জনম জনম থাকো বরের ঘরে।
আশীর্বাদ করো জনম জনম বরের ঘরে থাকতে পারি। দেখতেই পেলে আমার বান্ধবীরা সবাই মিলে আমাকে গিফট দিল গান করে করে। এরপরে আমরা সবাই মিলে কেক কাটবো আর একটু ফটোও তুলে নিচ্ছি। আর কেক কাটতে কাটতেই ঝড় বৃষ্টি শুরু। কেমনভাবে বৃষ্টি হচ্ছে আজকে আমার বিয়ের দিনে, এই দেখো বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড় আর বৃষ্টি।
চলো। ঝড় বৃষ্টি হতে না হতেই লোডশেডিং হয়ে গেছে, আর লোডশেডিংয়ের মধ্যে কোনো ভিডিওই করতে পারিনি। এই যে ইনভার্টার জ্বেলে দিয়েছি, একটা লাইটে অতটা আলো কারোকে দেখাই যাচ্ছে না, মুখ টুকগুলো পরিষ্কার করে দেখা যাচ্ছে না। তাই আজ তোমাদেরকে রেসিপিগুলো কী কী রান্না করেছি দেখাতে পারিনি, তাই মুখে বলে দিচ্ছি। পোলাও করেছি, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, এই হচ্ছে আমাদের মেনু।